বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ এর ব্যবহার। উইথ এর ব্যবহার। আজকের আলোচনার বিষয় হচ্ছে উইথ এর ব্যবহার। তো আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গত ক্লাসগুলি ছন্দ আকারে উপস্থাপন করার চেষ্টা করেছি, আজকেও এটা ছন্দ আকারে উপস্থাপন করার চেষ্টা করতেছি, কারণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বইয়ে যেভাবে লিখিত থাকে সেভাবে মুখস্থ করা অত্যন্ত কঠিন। তাহলে কিছু ছন্দ আকারে যদি লিখি তাহলে ছন্দটা মনে রাখতে পারলে প্রত্যেকটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মনে রাখা সহজ হবে। ভিন্ন টেকনিকে নতুন কৌশলে আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলি উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে উইথের ক্ষেত্রে আরেকটা ছন্দ তৈরি করেছি, সেটা হচ্ছে সাব্বাস। সাব্বাস আব্বাস, সাব্বাস আব্বাস বাক্কার। সাব্বাস আব্বাস বাক্কার। সিদ্দিক, সিদ্দিক ইদ্রিস, সিদ্দিক ইদ্রিস জব্বার। সিদ্দিক ইদ্রিস জব্বার। সিদ্দিক ইদ্রিস জব্বার। সিদ্দিক ইদ্রিস জব্বার। Jabbar PC5 Bhutto, PC5 Bhutto. FCPS doctor.
তাহলে আমার ছন্দটা এরকম: সাব্বাস আব্বাস বাক্কার, সিদ্দিক ইদ্দিক জব্বার, PC 5 Bhutto, FCPS doctor. তাহলে প্রথমে লিখি সাব্বাস, SABBUS, অর্থাৎ সাব্বাস। এস হইল স্পিক উইথ, স্পিক উইথ অর্থাৎ বলা। এতে হইলে অ্যাবাউন্ড উইথ, অ্যাবাউন্ড উইথ অর্থাৎ হওয়া, হওয়া। বিতে হইল বিসেট উইথ, বিসেট উইথ আক্রান্ত, আক্রান্ত। বিতে ব্লেসড উইথ, ব্লেসড উইথ অর্থাৎ আশীর্বাদ পুষ্ট, আশীর্বাদ পুষ্ট, আশীর্বাদ পুষ্ট। ইউতে ইউনিয়ন উইথ, ইউনিয়ন উইথ অর্থাৎ মিলন। এসতে সাপ্লাই উইথ, সরবরাহ, সরবরাহ করা। তাহলে সাব্বাস নিয়ে আলোচনা করলাম। সাব্বাস, এসতে হইলে স্পিক উইথ বলা, এতে হইলে অ্যাবাউন্ড উইথ হওয়া, বিতে হইলে বিসেট উইথ আক্রান্ত, বিতে হইলে ব্লেসড উইথ আশীর্বাদ পুষ্ট, ইউতে ইউনিয়ন উইথ মিলন, এসতে সাপ্লাই উইথ সরবরাহ করা। সাব্বাস।
এখন আলোচনা করব Abbas. Abbas, A V B A J, Abbas. এতে হলো acquainted with, acquainted, U U A I, acquainted with, acquainted with অর্থাৎ পরিচিত, পরিচিত। ভিতে হলো ভেরিয়েন্স উইথ, ভেরিয়েন্স উইথ অর্থাৎ ভিন্নতর হওয়া, ভিন্নতর হওয়া। ভিতে হলো ভেস্টেড উইথ, ভেস্টেড উইথ অর্থাৎ অধিকার রূপে ন্যস্ত করা, অধিকার রূপে ন্যস্ত। এতে হলো অ্যাগ্রি উইথ, অ্যাগ্রি উইথ একমত। জেতে হলো জয়েন উইথ, জয়েন উইথ যুক্ত হওয়া। অর্থাৎ এখন আব্বাস নিয়ে আলোচনা করলাম। এতে হলো অ্যাকোয়েন্টেড উইথ পরিচিত, ভিতে হলো ভেরিয়েন্স উইথ ভিন্নতর হওয়া, ভিতে হলো ভেস্টেড উইথ অধিকার রূপে ন্যস্ত করা, এতে হলো অ্যাগ্রি উইথ একমত হওয়া, জেতে হলো জয়েন উইথ যুক্ত হওয়া। এখন আলোচনা করব বাক্কার। B A C C A R, বাক্কার। বিতে হইল বার্ডেন্ড উইথ, বার্ডেন্ড উইথ অর্থাৎ ভারাক্রান্ত, ভারাক্রান্ত। এতে হলো অ্যানয়েড উইথ, অ্যানয়েড উইথ অর্থাৎ বিরক্ত। বিরক্ত। সিতে হলো চার্জ উইথ, চার্জ উইথ অর্থাৎ অভিযুক্ত। আবার সিতে হলো কম্পেয়ার উইথ, কম্পেয়ার উইথ তুলনা। এতে হইল অ্যাসোসিয়েট উইথ, অ্যাসোসিয়েট উইথ অর্থাৎ সংশ্লিষ্ট। আরতে রিজন উইথ অর্থাৎ যুক্তি। তাহলে বাক্কার নিয়ে আলোচনা করলাম। বাক্কার বিতে হলো বার্ডেন উইথ ভারাক্রান্ত, এতে হলো অ্যানয়েড উইথ বিরক্ত, সিতে হলো চার্জ উইথ অভিযুক্ত, সিতে হলো কম্পেয়ার উইথ তুলনা, এতে হলো অ্যাসোসিয়েট উইথ সংশ্লিষ্ট, আরতে রিজন উইথ যুক্তি। এখন আলোচনা করব Siddique. Siddique, S E D D I C, Siddique. সিতে হলো সিম্প্যাথি উইথ, সিম্প্যাথি উইথ অর্থাৎ হলো সহানুভূতি, সহানুভূতি। ইতে হলো এন্ডাউড উইথ, এন্ডাউড উইথ অর্থাৎ গণসমৃদ্ধি, গণ সমৃদ্ধি, সমৃদ্ধি। ডিতে হলো ডিলাইটেড উইথ, ডিলাইটেড উইথ অর্থাৎ পরমানন্দ, পরমানন্দ। ডিতে হইতে ডিফার উইথ, ডিফার উইথ অর্থাৎ ভিন্ন হওয়া। ভিন্ন হওয়া। আইতে হলো in accordance with, in accordance with অনুসারে। সিতে হলো কম্পেনসেট উইথ, কম্পেনসেট উইথ অর্থাৎ ক্ষতিপূরণ। ক্ষতিপূরণ করা। তাহলে এবার সিদ্দিক নিয়ে আলোচনা করলাম। সিদ্দিক, এস হলো সিম্প্যাথি উইথ, সহানুভূতি। ইতে হলো এন্ডাউড উইথ, গণসমৃদ্ধি। ডিতে হলো ডিলাইটেড উইথ, পরমানন্দ। ডিতে হলো ডিফার উইথ, ভিন্ন হওয়া। আইতে ইন অ্যাকর্ডেন্স উইথ, অনুসারে। সিতে হলো কম্পেনসেট উইথ, ক্ষতিপূরণ করা। এখন আলোচনা করবো ইদ্দিস নিয়ে। সিদ্দিক, ইদ্দিস, I D D E J, ইদ্দিস। হয় তাহলে in accordance with, in accordance with. কিছু ক্ষেত্রে ডাবল প্রিপোজিশন আসছে ছন্দ মিল করতে যায়, যেমন ইন অ্যাকর্ডেন্স উইথ অর্থাৎ অনুসারে। দ্বিতীয় হলো ডিসএগ্রি উইথ, ডিসএগ্রি উইথ অর্থাৎ গরমিল, ডিসএগ্রি উইথ গরমিল। দ্বিতীয় হলো ডিসপ্লিজড উইথ, ডিসপ্লিজড উইথ অর্থাৎ অসন্তুষ্ট।
অসন্তুষ্ট। ইতে হলো এঙ্গেজড উইথ, এঙ্গেজড উইথ অর্থাৎ ব্যস্ত। আর জেতে হলো জাম্প উইথ, জাম্প উইথ অর্থাৎ উল্লসিত, উল্লসিত হওয়া, জাম্প উইথ উল্লসিত। অর্থাৎ মানে ইদিস নিয়ে আলোচনা করলাম। আইতে হলো ইন অ্যাকর্ডেন্স উইথ অর্থাৎ অনুসারে, ডিতে হলো ডিসএগ্রি উইথ অর্থাৎ গরমিল, ইতে ডিসপ্লিজড উইথ অসন্তুষ্ট, ইতে এঙ্গেজড উইথ ব্যস্ত, জেতে হলো জাম্প উইথ উল্লসিত হওয়া। তাহলে ইদ্দিস সম্পর্কে আলোচনা করলাম, অর্থাৎ ইদ্দিসের মধ্যে যে কয়টা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ রয়েছে তার ব্যবহার আমরা জানলাম। এবার জব্বার, J A B B E R, Jabbar. জেতে হলো জয়েন উইথ, জয়েন উইথ অর্থাৎ হলো যুক্ত, জয়েন উইথ যুক্ত। এতে হলো অ্যাটাকড উইথ, অ্যাটাকড উইথ অর্থাৎ আক্রান্ত, আক্রান্ত। বিতে হলো burdened with, burdened with ভারাক্রান্ত, ভারাক্রান্ত। আবার বিতে হলো বিজি উইথ, বিজি উইথ অর্থাৎ ব্যস্ত। আবার ইতে হলো এন্ট্রাস্ট উইথ, এন্ট্রাস্ট উইথ দায়িত্ব দেওয়া, দায়িত্ব দেওয়া। আরতে রিজন উইথ, রিজন উইথ অর্থাৎ যুক্ত। এবার জব্বার নিয়ে আলোচনা করব। জব্বার, জেতে হইল জয়েন উইথ, যুক্ত। এতে হইল অ্যাটাকড উইথ, আক্রান্ত। বিতে হইল বার্ডেন্ড উইথ, ভারাক্রান্ত। বিতে হইল বিজি উইথ, ব্যস্ত। ইতে হইল এন্ট্রাস্ট উইথ, দায়িত্ব দেওয়া। আরতে হইল রিজন উইথ, অর্থাৎ যুক্ত। তাহলে জব্বার নিয়ে আলোচনা করলাম। এবার হলো আলোচনা করবো PC5, PC5 মানে পাঁচটা সি, কারণ এই সিগুলি দিয়ে আমি কোনো কনসোনেন্ট বেশি তো, এই জন্য কোনো ইয়া তৈরি করতে পারি না, অর্থাৎ কোনো ওয়ার্ড তৈরি করতে পারি নাই, এই জন্য PC5 রেখে দিয়েছি, অর্থাৎ পি প্লাস পাঁচটা সি রয়েছে। যেমন পিতে pleased with, pleased with, pleased with অর্থাৎ সন্তুষ্ট, সন্তুষ্ট। সিতে হলো কম্পিট উইথ, কম্পিট উইথ প্রতিযোগিতা, কম্পিট উইথ প্রতিযোগিতা। সিতে হলো কমপ্লাই উইথ, কমপ্লাই উইথ অর্থাৎ সম্মত হওয়া, সম্মত হওয়া। আবার সি এ কানেকশন উইথ, সিতে কানেকশন উইথ, কানেকশন উইথ অর্থাৎ সম্পর্ক থাকা, সম্পর্ক থাকা। সিতে কন্টাক্ট উইথ, কন্টাক্ট উইথ অর্থাৎ সংস্পর্শ, সংস্পর্শ। সিতে কন্টেন্টেড উইথ, কন্টেন্টেড উইথ অর্থাৎ তুষ্ট, তুষ্ট। তাহলে PC5 আলোচনা করলাম। PC5 মানে পি একটা, সি পাঁচটা। তাহলে পিতে হলো প্লিজড উইথ অর্থাৎ সন্তুষ্ট, সিতে হলো কম্পিট উইথ প্রতিযোগিতা করা, সিতে হলো কমপ্লাই উইথ সম্মত হওয়া, আবার সিতে হলো কানেকশন উইথ সম্পর্ক থাকা, সিতে হলো কন্টাক্ট উইথ সংস্পর্শ, সিতে হলো কন্টেন্টেড উইথ তুষ্ট। তাহলে PC5 সম্পর্কে আলোচনা করলাম।
অর্থাৎ PC5 এর মধ্যে পি একটি এবং পাঁচটা সি রয়েছে। পাঁচটা সি সম্পর্কে যে কয়টা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ সহ আলোচনা নিয়ে আসা যায়, সেগুলো নিয়ে আসলাম। এবার আলোচনা করব ভোট্টু, VOTTO, ভোট্টু। অর্থাৎ ভিতে হলো ভিক্সেট উইথ, ভিতে হলো ভিক্সেট উইথ, অর্থাৎ বিরক্ত, বিরক্ত। উতে হইল occupied with, occupied with অর্থাৎ ব্যাপৃত, ব্যাপৃত। ইতে হলো টক উইথ, টক উইথ অর্থাৎ কথা বলা। আবার টিতে হলো ট্রেম্বল উইথ, ট্রেম্বল উইথ কাঁপা। ওতে হইল overwhelmed with, overwhelmed with অর্থাৎ অভিভূত, অভিভূত। তাহলে এবার আলোচনা করলাম ভুট্টু নিয়া। ভুট্টু, ভিতে হলো ভিক্সেট উইথ বিরক্ত, উতে হলো অকুপাইড উইথ ব্যাপৃত, টিতে হলো টক উইথ কথা বলা, টিতে হলো ট্রেম্বল উইথ কাঁপা, উতে হলো ওভারহোয়েলমেড উইথ অভিভূত। অর্থাৎ ভুট্টু নিয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ এর ব্যবহারটুকু নিয়ে আসলাম এখানে ভুট্টু। এবার বাকি আছে FCPS, FCPS অর্থাৎ FCPS। F হলো ফ্যামিলিয়ার উইথ, ফ্যামিলিয়ার উইথ অর্থ হলো পরিচিত, ফ্যামিলিয়ার উইথ পরিচিত। সিতে হলো কোপ উইথ, কোপ উইথ এঁটে ওঠা, এঁটে ওঠা। পিতে হলো পপুলার উইথ, পপুলার উইথ অর্থাৎ জনপ্রিয়। এস হইল সিম্প্যাথি উইথ, Sympathy with. সহানুভূতি, সহানুভূতি। আচ্ছা, এফসিপিএস শেষ হলো। ডাক্তার হইলো বাক্কার জব্বার ডাক্তার মিল করার জন্য লিখেছি, আসলে ডাক্তার দিয়ে আর কোনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ আনা যায় না। যাই হোক, তাহলে এফসিপিএস মানে এফ তে হলো ফ্যামিলিয়ার উইথ, অর্থাৎ পরিচিত, সিতে হলো কোপ উইথ, এঁটে ওঠা, পিতে পপুলার উইথ, জনপ্রিয়, এস হলো সিম্প্যাথি উইথ, সহানুভূতি। অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ এই ছন্দের ভিতরে নিয়ে আসছি যাতে করে মুখস্থ করতে সুবিধা হয়। যাই হোক, আমি এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলি এবং প্রিপোজিশনের ক্লাসগুলি পর্যায়ক্রমে এই করেছি এবং এটার মধ্যে এই কালেক্টিং নোট, এই নোটের মধ্যে আমি এই ক্লাসগুলি সুন্দর করে উপস্থাপন করেছি। আমি সুন্দর করে উপস্থাপন করেছি। যারা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে যাদের দুর্বলতা রয়েছে তারা আশা করি এই নোটটা নেবেন, নিয়ে খুবই উপকৃত হবেন। এবং এই নোটের জন্য উপরে নাম্বার রয়েছে 01727356346, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এসএসসি দাখিল পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই নোটটা অত্যন্ত ভালো একটা নোট। এটার মধ্যে grammatical item, punctuation, right form of verb, article, preposition, connectors, changing sentence, অর্থাৎ গ্রামাটিক্যাল আইটেম পুরোটাই এটার মধ্যে আলোচনা নিয়ে আসছি। এছাড়াও email, letter, application, paragraph, short composition, এগুলি খুব সুন্দর করে এটার মধ্যে উপস্থাপন করেছি। এবং এটা পুরোপুরি 100 নম্বরের জন্য 2000 অর্থাৎ 2026 সনের সিলেবাসের আলোকে রচিত করা হয়েছে। এবং এটা যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী তাদের জন্য উত্তম একটা নোট। এবং এই নোটটা পড়লে 100 নম্বরের পুরোপুরি 100 নম্বরের প্রিপারেশন হয়ে যাবে। তাহলে এই নোটটা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি যারা পরীক্ষার্থী রয়েছে। আর যারা প্রিপোজিশন পারে না তাদের জন্য এটা সর্বোত্তম একটা নোট। আর আমার ইউটিউব চ্যানেল রয়েছে @MohammadHabiburRahman-M4M, এটা ভিজিট করে সাবস্ক্রাইব করুন। আর যারা এই ক্লাসটি ফেসবুকে দেখছো তারা শেয়ার, লাইক ও কমেন্ট করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।